এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দেখো যে কি আছে। প্রথম প্রশ্ন হচ্ছে কি বলা আছে যে প্রতিবিম্ব কাকে বলে, প্রতিবিম্ব কাকে বলে। তো প্রতিবিম্বের সংজ্ঞা হচ্ছে তোমরা থেকে জানো যে কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পরে যে বিন্দুতে মিলিত হয়, দ্বিতীয় একটা যে বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় যে বিন্দু থেকে নিঃসৃত হচ্ছে বা বেরিয়ে আসতেছে বলে মনে হয়, ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। আমি আরেকবার রিপিট করতেছি, কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। এরপরে আমরা আমাদের খ নাম্বার প্রশ্নে চলে যাই। তো খ নাম্বার প্রশ্নে হচ্ছে কি জিজ্ঞেস করছে যে আর্দ্রতার সাথে আর্দ্রতা বৃদ্ধি পেলে শব্দের বেগ বৃদ্ধি পাচ্ছে কেন? আর্দ্রতা বৃদ্ধি পেলে শব্দের বেগ বৃদ্ধি পায় কেন? এই দেখো প্রশ্নে, আর্দ্রতা বাড়লে শব্দের বেগ বাড়ে কেন? তো হচ্ছে গিয়ে দেখো যে আর্দ্রতা যদি বৃদ্ধি পায় তাহলে শব্দের বেগ বৃদ্ধি পায় কেন বৃদ্ধি পায়? যে শব্দের বেগ বাতাসের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ঘনত্ব যদি কমে তাহলে হচ্ছে গিয়ে বেগ বাড়বে, আর ঘনত্ব বাড়লে বেগ কমবে। তো বাতাসে যদি জলীয় বাষ্প বা আর্দ্রতা যদি হচ্ছে গিয়ে বাড়ে তাহলে হচ্ছে গিয়ে বাতাসের ঘনত্ব কমে যায়, আর ঘনত্ব কমলে কি হয়? বেগ বাড়ে। ওই কথাই বলা আছে, বাতাসের জলীয় বাষ্প বাড়লে বাতাসের ঘনত্ব কমে যায়, ফলে শব্দের বেগ বেড়ে যায়। সুতরাং শুষ্ক বায়ুর চেয়ে ভেজা বায়ুতে শব্দের বেগ বেশি, বা বলা যায় যে আর্দ্রতা বাড়লে শব্দের বেগ বেড়ে যায়। এরপরে আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নে যাব। তো গ এবং ঘ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। তো এখানে হচ্ছে দেখো উদ্দীপকে কি বলা আছে, এখানে একটা অবতল দর্পণ বলা আছে। তো অবতল দর্পণ হচ্ছে গিয়ে পি থেকে এই সি বা ও পর্যন্ত দূরত্ব হচ্ছে গিয়ে বারো সেন্টিমিটার, তাহলে পি থেকে এফ অর্থাৎ ফোকাস দূরত্ব হবে ছয় সেন্টিমিটার, আর আমাদের ওয়াইপি, এই যে ওয়াইপি অর্থাৎ বস্তু আট সেন্টিমিটার দূরে অবস্থিত। এখন গত বলছে উদ্দীপকের লক্ষ্য বস্তুর বিবর্ধন নির্ণয় করো, বিবর্ধন অর্থাৎ এম বের করতে বলছে। তো এম যদি বের করতে বলে তো এম এর দুইটা সূত্র আছে, একটা হচ্ছে কি এল প্রাইম বাই এল অর্থাৎ প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই বস্তুর দৈর্ঘ্য, আরেকটা আছে হচ্ছে গিয়ে M is equal to minus V by U, সেখানে হচ্ছে গিয়ে ভি হচ্ছে গিয়ে আমাদের প্রতিবিম্বের দূরত্ব are you হচ্ছে গিয়ে বস্তুর দূরত্ব। তো আমরা এখানে ব্যবহার করব M is equal to minus V by U এই সূত্রটি, কেননা আমাদের ইউ অর্থাৎ বস্তুর দূরত্ব দেয়া আছে আর প্রতিবিম্বের দূরত্ব ভি আমরা বের করতে পারবো। তারপর হচ্ছে কত মাইনাস ভি বাই you ওই সূত্রে বসা দিলে হয়ে যাবে, কিন্তু এল প্রাইম বাই এল ওই সূত্রে বসানো যাবে না কেন? কারণ আমাদের এল প্রাইম প্রতিবিম্বের দৈর্ঘ্যটাও বলা নাই, বস্তুর দৈর্ঘ্য এল ওইটা হচ্ছে কি বলা নাই। তো হচ্ছে কি এখানে হচ্ছে দেখো আমাদের লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ দেওয়া ছিল কত? আট সেন্টিমিটার। ফোকাস দূরত্ব কত? টুয়েলভ ডিভাইড বাই টু হবে। কেন টুয়েলভ ডিভাইড বাই টু হবে? আমাদের বক্রতার ব্যাসার্ধ যে পি থেকে ও পর্যন্ত বা সি পর্যন্ত যে দূরত্ব, বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কত? বারো সেন্টিমিটার। বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হয় হচ্ছে কি আমাদের ফোকাস দূরত্ব। তাহলে বারো এর অর্ধেক কত আসবে? ছয়। ছয় হবে ফোকাস দূরত্ব। এবং এই ফোকাস দূরত্ব বা বক্রতার ব্যাসার্ধটা ধনাত্মক বা প্লাস হবে। কেন? কারণ অবতল দর্পণে আর অর্থাৎ বক্রতার ব্যাসার্ধ এবং এফ মানে ফোকাস দূরত্ব এগুলো প্লাস হয়। আর এখন বের করতে হবে কি বিম্বের দূরত্ব ভি। তো তোমরা সে জানো বস্তুর দূরত্ব, বিম্বের দূরত্ব এবং ফোকাস দূরত্বের মধ্যবর্তী যে সম্পর্ক সম্পর্কটা সেটা হচ্ছে কি one by U plus one by V is equal to one by F. এখান থেকে আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হচ্ছে কি ভি। তাহলে সেই ওয়ান বাই ভি এই পার্টটাকে এই পাশে ছেড়ে রেখে দেবো আর ওয়ান বাই ইউকে ওই পাশে নিয়ে যাবো। তো ওই পাশে যদি নিয়ে যাই তাহলে হচ্ছে কত? এই পাশে প্লাস ছিল, ওই পাশে মাইনাস হয়ে যাবে। তাহলে হচ্ছে থাকবে কি one by F minus one by U. এরপর হচ্ছে কি এখানে এফ are you এর লসাগু, এফ ইউ, এফ দিয়ে এফ ইউকে ভাগ করলে ইউ থাকে, you into one you A minus, তারপর ইউ দিয়ে এফ ইউকে ভাগ করলে হচ্ছে কি থাকবে এফ, ওয়ান ইন্টু এফ কত? এফ হবে। তো এরপর হচ্ছে গিয়ে আমাদের এইখানে হচ্ছে গিয়ে দেখো এরপরে যে কাজটা করছে যে এটাকে উল্টে দিছে। এখানে হচ্ছে কত ছিল? ওয়ান বাই ভি, এরপর হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে কত? এই ব্যাপারটাকে উল্টে দিছে। তাহলে ভি উপরে আসলে হচ্ছে কত? ওয়ান, আর ওয়ান নিচে, সরি দুঃখিত, যে ভি উপরে চলে যাবে আর ওয়ান নিচে চলে আসবে, ওয়ান হচ্ছে গিয়ে নিচে লেখা লাগে না। আর এরপর হচ্ছে কত? এই ব্যাপারটা উল্টে গেছে, এফ ইউ এটা উপরে চলে গেছে are you minus F এটা নিচে চলে আসছে। এরপর হচ্ছে কি ভ্যালু বসাই দেবো, ইউ এর মান এইট, এফ এর মান সিক্স, you এর মান এইট আর এফ এর মান হচ্ছে কত? সিক্স। তো এইট ইন্টু সিক্স কত আসে? এইট ইন্টু সিক্স আটচল্লিশ, আর নিচে হচ্ছে কত? এইট মাইনাস সিক্স কত? টু। সো আটচল্লিশ ভাগ দুই কত? চব্বিশ আসে। তাহলে আমাদের প্রতিবিম্বের দূরত্ব ভি এটা হচ্ছে কত? চব্বিশ সেন্টিমিটার আসে। তো আমরা হচ্ছে গিয়ে মাত্র কি পেলাম? ভি পাইছি। এখন আমাদের বিবর্ধন বের করতে বলছিল। তো বিবর্ধনের যে সূত্র, বিবর্ধনের সূত্র হচ্ছে গিয়ে কত? M is equal to minus V by U. তো এই মাইনাস ভি এর মান পাইছিলাম টোয়েন্টি ফোর are you এর মান তো দেওয়াই ছিল হচ্ছে কত? Eight. So minus twenty four divide by eight is equal to কত আসে? মাইনাস থ্রি। অর্থাৎ আমাদের বিবর্ধন হচ্ছে কি কত? Minus three. তো আমাদেরকে বিবর্ধনের জাস্ট ভ্যালুটা জানতে চাওয়া হয়েছে, তাই বিবর্ধনের শুধু মানটা নেব, যে বিবর্ধনের মান মডুলাস নিলে হচ্ছে কত, শুধু মানটা চলে আসবে যে আমাদের বিবর্ধনের মান হচ্ছে কি থ্রি। বিবর্ধনের প্লাস মাইনাস দিয়ে বোঝায় যে প্রতিবিম্বটা বাস্তব না অবাস্তব, মানে উল্টা না সোজা। এম এর মান যদি প্লাস আসে তাহলে হচ্ছে গিয়ে আমাদের বিবর্ধনটা সোজা, অর্থাৎ বস্তুটা হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা হচ্ছে গিয়ে বাস্তব। আর এম এর মান যদি মাইনাস আসে তাহলে প্রতিবিম্বটা উল্টা, অর্থাৎ আমাদের প্রতিবিম্বটা বাস্তব আসছে। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের বাস্তব না অবাস্তব এটা জিজ্ঞেস করে নাই, আমাদের জিজ্ঞেস করছে জাস্ট প্রতিবিম্বের মানটা। তো আমাদের হচ্ছে গিয়ে প্লাস মাইনাস দরকার নেই, শুধু প্রতিবিম্বের মান দরকার, তাই প্রতিবিম্ব না বিবর্ধনের মান দরকার। তো হচ্ছে গিয়ে আমরা প্লাস মাইনাস নিব না, শুধু হচ্ছে মডুলাস দিয়ে জাস্ট ভ্যালুটা হচ্ছে নিয়ে নেব, ঠিক আছে? তাহলে হচ্ছে গিয়ে আমরা বলতে পারি যে আমাদের এই বস্তুর যে বিবর প্রতিবিম্ব আসবে তার বিবর্ধন হচ্ছে কত? থ্রি।
তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। এরপরে যদি আমরা ঘতে চলে যাই, ঘতে কি জিজ্ঞেস করছে যে লক্ষ্যবস্তুকে কোন অবস্থানে স্থাপন করলে একই সাথে বাস্তব অথবা অবাস্তব বিম্ব গঠিত হবে, বাস্তব অথবা অবাস্তব বিম্ব গঠিত হবে। আমরা জানি যে ফোকাস বিন্দু থেকে ফোকাস দূরত্ব এবং পি এর মাঝখানে, মানে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে যদি হচ্ছে আমরা বস্তু রাখি, অর্থাৎ পি আর এফ এর মাঝখানে এইখানে যদি বস্তু রাখি, তাহলে হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিবিম্বটা হবে সেটা হচ্ছে গিয়ে হবে অবাস্তব এবং বিবর্ধিত। তারপর হচ্ছে কথা সি আর এফ এই রিজনের মাঝখানে যদি বস্তু রাখি তাহলে আমাদের যে প্রতিবিম্বটা আসে সেটা আসে হচ্ছে গিয়ে বাস্তব এবং বিবর্ধিত। আর এই সি এর বা বক্রতার কেন্দ্রের বাইরে যদি সে কোনো বস্তু রাখি তাহলে সেটা আসে হচ্ছে গিয়ে বাস্তব এবং খর্বিত। এখন এমন একটা অবস্থানে হচ্ছে গিয়ে বস্তুকে স্থাপন করতে বলছে যে এখানে রাখলে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব পাওয়া যায়। তো ফোকাস দূরত্বের উপরে যদি আমরা বস্তু রাখি তাহলে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্বই পাওয়া যায়। তো এই যে দেখো যে প্রথমে হচ্ছে তোমরা হচ্ছে লিখবা যে ফোকাস বিন্দুর উপরে রাখলে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে পাওয়া যায়। তো বস্তুটাকে আমরা কি করব, ফোকাস বিন্দুর হচ্ছে গিয়ে উপরে রাখবো। এরপর হচ্ছে গিয়ে একটা আলোক রশ্মি দেখো এই যে প্রধান অক্ষের সমান্তরাল হচ্ছে গিয়ে আপতিত হবে, যে প্রধান অক্ষের সমান্তরাল হচ্ছে গিয়ে আপতিত হবে। প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হওয়ার পরে কি করবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে যাবে। এরপরে দ্বিতীয় একটা আলোক রশ্মি বস্তুর এই মাথা থেকে সে কি করবো, বক্রতার কেন্দ্রে বরাবর নিব। বক্রতার কেন্দ্রে বরাবর নিলে সে কি করবে, সোজা উল্টা পথে প্রতিফলিত হয়ে চলে আসবে। অ্যারো চিহ্নগুলো দিতেছে ভুলবা না, ওকে, অ্যারো চিহ্নগুলো হচ্ছে না দিলে সে কেটে দিবে, ওকে। তারপর সে দেখো প্রতিফলিত আলোক রশ্মিগুলো কি হয়েছে, এগুলো সমান্তরাল রেখা। সমান্তরাল রেখা যদি সে হয় তাহলে এদিকেও মিলবে না, তো এদিকে সে মিলবে না। তো তখন আমরা কি করব, এগুলোকে পিছনের দিকে এরকম বর্ধিত করব। তো সমান্তরাল রেখাকে যদি পিছনের দিকে বর্ধিত করো, বর্ধিত রেখাগুলো কি আসবে, সমান্তরাল আসবে। তার মানে হচ্ছে কি এদিকে হচ্ছে গিয়ে মিলবে না, ওইদিকে হচ্ছে কি মিলবে না। তো এইরকম যদি হয় তখন হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা বাস্তবও হতে পারে অথবা অবাস্তবও হতে পারে, আবার উল্টাও হতে পারে, সোজাও হতে পারে, অথবা বিবর্ধিত হতে পারে, খর্বিত হতে পারে। কোথায় হবে সেটা স্পেসিফিকলি বলা যায় না। তো এইখানে এসে দেখো আমাদের হচ্ছে বর্ণনা হচ্ছে দেওয়া আছে, বর্ণনাগুলো হচ্ছে সিম্পল, আমি যেভাবে যেভাবে বললাম ওইভাবে হচ্ছে দেওয়া আছে। তারপর হচ্ছে কি লাস্টে যে বিম্বের অবস্থান অসীম দূরত্ব হবে, বিম্বের আকৃতি অত্যন্ত বিবর্ধিত হবে। কেন অত্যন্ত বিবর্ধিত হবে, যে দেখো অসীম দূরত্বে কেন হয় সেটা কাছে বলি, যে এরা কি করতেছে সমান্তরাল হচ্ছে গিয়ে এভাবে যাইতে আছে যাইতে আছে যাইতে আছে, আবার ওদিকে যাইতে আছে, তো অনেক দূরে গিয়ে হচ্ছে মিলবে। যদিও মিলে তাহলে সে কি হবে, অনেক দূরে গিয়ে হচ্ছে মিলবে। তো অনেক দূরে হচ্ছে কি মিললে প্রতিফলিত রশ্মিগুলো যত দূরে গিয়ে মিলবে আমাদের যে প্রতিবিম্ব হবে সেই প্রতিবিম্বগুলো তত বিবর্ধিত বা তত বড় হবে, ওকে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে অসীম দূরত্বে আর কি বললাম যে অত্যন্ত বিবর্ধিত হবে, আর বিম্বের প্রকৃতি বাস্তব অথবা অবাস্তব হইতে পারে, উল্টা অথবা সোজা হইতে পারে। তাহলে সুতরাং আমরা এই আলোচনা থেকে কি বলতে পারি যে ফোকাস বিন্দুর ওপরে বা এক্স্যাক্টলি ফোকাস দূরত্বে যদি আমরা বস্তু রাখি তাহলে আমাদের বাস্তব অথবা অবাস্তব প্রতিবিম্ব দুইটাই পাওয়া যেতে পারে। তো এই ছিল হচ্ছে গিয়ে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের হচ্ছে গিয়ে প্রশ্নের সমাধান। এ ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা অবশ্যই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে।